তো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস চলে এলাম সানায়া মোটরসের সেকেন্ড ভিডিও নিয়ে। আর এখানে দেখতেই পাচ্ছ কিছু স্পোর্টস কালেকশনস তোমাদের জন্য রাখা রয়েছে। এই একটা শোরুম প্লাস দাদাদের স্টেশনের কাছে আরও দুটো শোরুম আছে, সেটারও ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটাকে কিন্তু স্কিপ না করে তোমাদেরকে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি দেরি না করে ডেকে নিচ্ছি সানায়া মোটরসের ওনারকে। দাদা কেমন আছো বলো?
খুব ভালো আছি।
এইটুকু টাইমের মধ্যে আর খারাপ হওয়ার কিছুই নেই, এইটুকু টাইমের মধ্যেও আমরা সবাই ভালো আছি। তো এখানে যা যা আজকে কালেকশন আছে, আজকে তো প্রচুর স্পোর্টস দেখতে পাচ্ছি এখানে রয়েছে, এমটি থেকে R15 থেকে, তো
সবই পেয়ে যাবেন। এমটি থেকে শুরু করে R15, তারপরে ভার্সন R15-এর ভার্সন 4, FZ version 3, Duke 200 BS6, Duke 125, RC 200, কি লাগবে সবই আছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ওইখানে তো বললে 2 লিটার করে পেট্রোল ফ্রি দিচ্ছে, তো কিছু একটু স্পোর্টস বাইকে একটু বাড়ানো যায় না?
হ্যাঁ হ্যাঁ, এটা এদিকে এদিকেও সেম। স্পোর্ট বাইকের স্পেশাল ডিসকাউন্ট, দাম শুনলেই বুঝতে পারবেন।
আচ্ছা, ডিসকাউন্টটা তাহলে একটু বেশি হচ্ছে, তাই তো?
হ্যাঁ, ডিসকাউন্ট বেশি হচ্ছে।
তো চলো তাহলে ভিডিওটা স্কিপ না করে এন্ড অব্দি দেখতে থাকো। তো শুরু করবো ইয়ামাহা MT-15 দিয়ে। আর ফার্স্ট তাহলে থাকছে ইয়ামাহা MT-15, tyre থেকে শুরু করে ওভারঅল কন্ডিশনটা জাস্ট দেখো।
MT-15, MT-15-এ পুরো গাড়িটা প্রথমে বলবো দেখিয়ে দিতে, একদম পুরো নিউ গাড়ি, ধোয়া নেই, যখন নেবেন ধুয়ে পালিশ ফালিশ করে দেবো।
আচ্ছা, হুম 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 হুম
সামনে টায়ার পিছনে টায়ার বলবো দেখিয়ে দিতে, একদম শোরুম পিস গাড়ি আছে, শোরুম পিস গাড়ি, কোনো ঘষা দাগ স্পট কিচ্ছু পাবেন না, ঠিক আছে।
হুম আচ্ছা, হুম হুম
এই গাড়িটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দোকানের দাম রাখা আছে 1,15,000 টাকা।
আচ্ছা,
অন the spot 5,000 discount দিয়ে 1,10,000 টাকা এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
অনলি ফর 1,10,000।
1,10,000,
আচ্ছা, ডাউন পেমেন্ট
40,000 ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
40,000 ডাউন পেমেন্টটাও এসে যাবে। আচ্ছা, নেক্সট পালসার 220।
পালসার 220, পালসার 220 2017 সালে গাড়ি, 220 2017 সালে গাড়ি।
হুম আচ্ছা,
গাড়িটা বলবো সামনের থেকে পিছনে একবার দেখিয়ে দিতে, পুরো একদম নিউ কন্ডিশন, একদম নিউ, নতুন গাড়ি শোরুমে যেরকম থাকে সেরকমই কিন্তু আছে গাড়ি, পুরো নিউ কন্ডিশনের গাড়ি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 62,000-এ।
হুম হুম আচ্ছা, হুম মাত্র
62,000 টাকা পালসার 220। বলবো গাড়িটা একবার ঘুরিয়ে দেখাতে, নতুন দাম আছে 1,90,000 টাকা, 62,000।
62,000-এ। আচ্ছা, নেক্সট।
এরপরে ভার্সন 4, আরে কি গাড়ি, মানে সেকেন্ড তো কোনো জায়গায় পাবেনই না এই গাড়ি।
আচ্ছা, হুম একদম,
ভার্সন 4 একদম নিউ কন্ডিশনের গাড়ি, সামনের টায়ার থেকে শুরু করে পিছন টায়ার বডি একবার দেখিয়ে দিতে বলবো, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি।
হুম আচ্ছা,
এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র আপনি আমাদের কাছে 1,40,000 টাকা।
অনলি ফর,
দোকানের দাম রাখা আছে কিন্তু 1,50,000, 1.5 লক্ষ টাকা দাম রাখা আছে এক বছরের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
2023-এ এন্ডের গাড়ি আছে, 1.5 লক্ষ টাকা দাম রাখা আছে। ভাইয়ের চ্যানেল থেকে আসলে special on the spot 10,000 discount ভিডিওতে বলে দিলাম। সামনে আসুন, সম্ভব হলে আরও কিছু দেবো।
অনলি ফর 1,40,000।
40,000।
আচ্ছা, নেক্সট 200 4V।
Apache 200, Apache 200 4V, 200 4V এর দাম পড়বে আপনার 70,000 টাকা।
আচ্ছা, 2021 সালের গাড়ি, আস্কিং প্রাইস
2021 সালের গাড়ি। হ্যাঁ, 20 লাস্টে 21-এর গাড়ি হবে, আস্কিং প্রাইস 70,000 টাকা।
অনলি ফর 70।
এটা স্মার্ট এক্স কানেক্ট মডেল আছে, ঠিক আছে, একদম new condition, dual disc dual ABS কিন্তু, হ্যাঁ, এবিএস মডেলের গাড়ি আছে এটা।
আচ্ছা আচ্ছা, নেক্সট পালসার 220।
নেক্সট আরেকটা পালসার 220, এটা 2016 সালের গাড়ি আছে।
হুম হুম
2016 সালের গাড়ি আছে, এটা দাম পড়বে মাত্র 55,000,
16 সালে পালসার 220 অনলি ফর 55,000-এ পেয়ে যাচ্ছ তোমরা।
মাত্র 55,000। একদম দারুণ দারুণ কন্ডিশনের গাড়ি, মানে এইসব গাড়ি দেখলে আমার মনে হয় না অন্য গাড়ি নেবেন। আওয়াজ দেখেছে ইঞ্জিনে?
জাস্ট তো গাড়ির সাউন্ড তো শুনলামই, এটার প্রাইসিং রাখছো তাহলে কত বললে?
মাত্র 55,000 টাকা, 55,000।
অনলি ফর 55,000। আচ্ছা নেক্সট।
এরপরে পালসার 220 আরেকটা, আরে কি দারুণ গাড়ি, 2015 সালের গাড়ি, আরে কত দাম, নিয়ে আসুন না 45,000 টাকা, 45,000 টাকা নিয়ে আসুন, 220 দেবো, পালসার 220 মাত্র 45,000 টাকা।
কত? 45, একদম নতুন কন্ডিশনে।
কন্ডিশন দেখেছেন গাড়ি, একদম ফাইন ফাইন কন্ডিশনের গাড়ি আছে।
কন্ডিশন দেখো, জাস্ট নিউ কন্ডিশনের গাড়ি পেয়ে যাচ্ছ অনলি ফর 45,000-এ পালসার 220। তো দেখতে পাচ্ছ গাইস।
দেখুন এদিকে এটা আমার সার্ভিস সেন্টার, দেখতে পাচ্ছেন কেটিএম ডিউক, কীভাবে গাড়ি খুলে সার্ভিসিং করা হচ্ছে, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আমরা প্রবলেম চেক করে চেক করে সার্ভিসিং করতে।
আচ্ছা
কেটিএম ডিউক আছে, ওদিকে আপনার পালসার 220 আছে, স্কুটি জুপিটার আছে, এদিকে আরেকটা 220 রেডি হচ্ছে এবং আরেকটা 220 রেডি হচ্ছে, মাত্র 35,000 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, মাত্র 35।
এটা 35,000 টাকা দাম, এটা সপ্তাহে 220 আপনার লোয়েস্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা,
আপনার রেডি হচ্ছে গাড়িগুলো, ঠিক আছে, সব দেখতে পাচ্ছেন, সব রেডি হচ্ছে গাড়ি। রাইডার আছে, রাইডার সার্ভিসিং হচ্ছে, রাইডার কি পাবেন না সানায়া মোটর শুধু আসবেন।
এটা টিভিএস রাইডার,
এই দেখুন একটা গাড়ি চেঞ্জ পকেট খারাপ, এত ভালো ভালো দাঁত আছে তা ফেলে দিয়েছি আমরা।
দেখে নাও।
প্রত্যেকটা গাড়ি পয়েন্টে পয়েন্টে চেক করি, কোনো গাড়ি প্রবলেম গাড়ি পাবেন না, কোনো গাড়ি প্রবলেম গাড়ি পাবেন না, কথা হচ্ছে এটাই, ঠিক আছে।
আচ্ছা, মানে চেঞ্জ স্প্রকেট থেকে শুরু করে ব্যাটারি থেকে শুরু করে সবই চেঞ্জ করে,
প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে চেক আপ হয়, দেখতে পাচ্ছেন যে ডিশ পুরোনো ডিশ পাল্টানো রাখা, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আমাদের গাড়ি চেক করে আপনারা পাবেন।
এই যে ডিস্ক পাল্টানো।
আমাদের নিজস্ব অথবা সার্ভিস সেন্টার আছে, টেকনিশিয়ান আছে, সব আপনি পুরো কমপ্লিট করে গাড়ি পাবেন আপনি, শুধু আপনার শোরুমে আপনার আসতে হবে।
আচ্ছা আচ্ছা, এই শোরুমের অ্যাড্রেসটা কি হবে একটু বাইরে এসে আমার ভিউয়ার্সদেরকে বুঝিয়ে দাও।
এটা চাকদা একদম আপনি স্টেশন থেকে নামবেন, ট্রেন থেকে নামবেন, বলবেন চাকদা ঝাউতলা জলের ট্যাঙ্কির মোড় যাবো, একদম চাকদা ঝাউতলা জলের ট্যাঙ্কির মোড়ের সামনে আমাদের শোরুম, সোজা গেলে থানা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে থানা।
থানা।
আচ্ছা, আর এইখানেই কি গাড়ি শেষ? গাড়ি
এখানে গাড়ি আছে, ওদিকেও গাড়ি আছে, ওই দেখো গাড়ি, লোড গাড়ি আছে।
এইখানেও গাড়ি রয়েছে, জাস্ট দেখে নাও।
হ্যাঁ,
আর একটা N160 আছে দেখতে পাচ্ছি, এগুলো রেডি হচ্ছে।
F160 ready হচ্ছে, আমাদের 100 প্লাসের কাছাকাছি স্টক আছে, আপনারা আসুন, যে গাড়ি মুখ দিয়ে বের করবেন আশা করি সেই গাড়ি আমাদের কাছে আছে।
আচ্ছা, আর সেটাও ফোন করলে তো তুমি বলে দেবে সেই গাড়ি আছে কি নেই।
হ্যাঁ, ফোন করুন, ছবি পাঠানো যায় না, আমাদের হোয়াটসঅ্যাপে ছবি যায় না, আপনার শোরুমে আসতে হবে, ছবি পাবেন না কোনো গাড়ির, ভিডিওতে যা দেখতে পাচ্ছেন এটাই আপনার দেখতে হবে।
আচ্ছা, ছবি পাঠানোর কি কোনো? আচ্ছা, হুম হুম,
আর গাড়ি দেখতে গেলে ইনকোয়ারি করতে হলে শোরুমে আসতে হবে, শোরুমে আসুন।
শোরুমে আসুন।
শোরুমে আসলে যে গাড়ি আপনাদের সেদিনকে নিতে হবে এরকম তো কিছু না, আসুন না, দেখে যান না গাড়ি, কী কী ধরনের গাড়ি রাখছি, কী ধরনের সার্ভিস দিচ্ছি আমরা, মুখে যে কথাগুলো বলছি সেই কথাগুলোর সঙ্গে বাস্তবে মিল আছে কিনা না আসলে আপনি বুঝতে পারবেন না।
আচ্ছা, একদম। তো চলো এবার আবার নেক্সট শোরুমে তাহলে যাওয়া যাক। আবার চলে এলাম কিন্তু সানায়া মোটরসের আরেকটা শোরুমে, যেটা একদম স্টেশনের কাছে। তো দাদা বলো, এখানেও তো প্রচুর গাড়ি দেখছি, ওই শোরুম থেকেও অনেক গাড়ি দেখে এলাম, এখানেও প্রচুর স্টকস আছে।
প্রচুর প্রচুর গাড়ি স্টক। হ্যাঁ,
তো এখানে কি দিয়ে শুরু করবে তাহলে সবার ফার্স্ট?
প্লাটিনা দিয়ে শুরু করি আমরা।
প্লাটিনা। আচ্ছা আচ্ছা, কি ডিটেলস হবে?
প্লাটিনা, বাজাজের প্লাটিনা BS6 মডেলের গাড়ি আছে।
আচ্ছা
প্লাটিনা 110 মডেল, H gear model, fifth গিয়ারের গাড়ি আছে এটা।
আচ্ছা, হুম হুম
এটা দাম পড়বে আপনার জন্য মাত্র 55,000-এ।
অনলি ফর 55।
হ্যাঁ, 55,000, 21-এর গাড়ি, 2021-এর গাড়ি।
21-এর প্লাটিনা পেয়ে যাচ্ছ কিন্তু অনলি ফর 55,000-এ। এটা ডাউন পেমেন্ট কিরকম আসবে দাদা?
এটা মোটামুটি 1025 করলে হয়ে যাবে, হয়ে যাবে।
1025 করলে হয়ে যাচ্ছে। Next TVS Victor.
TVS Victor, TVS Victor 2019-এর গাড়ি, 2019-এর গাড়ি দাম নেবো আপনার জন্য মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা,
আচ্ছা, 45। 2019-এ টিভিএস ভিক্টর পেয়ে যাচ্ছ কিন্তু অনলি ফর 45,000-এ।
5,000-এ।
নেক্সট পালসার 220।
পালসার 220, আরে কি গাড়ি, পালসার 220, দারুণ কন্ডিশনের গাড়ি,
আচ্ছা,
2017 সালের গাড়ি, দাম দেবো মাত্র 62,000 টাকায়,
হুম হুম 17 সালে 220 মাত্র 62,000 টাকায়।
62,000 টাকায়।
আচ্ছা, জাস্ট কন্ডিশন জাস্ট তোমরা একবার দেখে নাও, পেয়ে যাচ্ছ অনলি ফর 62,000-এ।
কন্ডিশনটা একবার দেখিয়ে দাও, টায়ার থেকে শুরু করে বডি এত ফাইন কন্ডিশনের গাড়ি আছে। 62,000।
Next R15S model,
R15 version S, আরে এই গাড়ি তো পয়সা দিলেও পাবেন না, পিছনে সিট, নিচু সিটের গাড়ি আশা করি কোথাও পাবেন না, ঠিক আছে।
সেই এটা তো সেই
দাম রাখা আছে জন্য আপনার জন্য মাত্র 65,000 টাকায়।
দেখে নাও, এই যে গাড়িতে দাদার ছবি দেখা যাচ্ছে, দেখো এই যে দাদাকে দেখা যাচ্ছে পুরো, এই যে পুরো দেখো গাড়ি দাদাকে দেখা যাচ্ছে গাড়িতে।
গাড়ির কালার দেখেছেন, গাড়ি মুখ দেখতে হবে, মুখ একদম। আমি বলবো সামনে টায়ার থেকে শুরু করে পিছনটা পুরো গাড়ি বডিটা দেখিয়ে দিতে, একদম পুরো নিউ কন্ডিশনের গাড়ি আছে,
হুম হুম আচ্ছা, তো বলো কি ডিটেলস হবে?
মাত্র 65,000 টাকা দাম।
এটাও 65?
হ্যাঁ, 65,000 এটা।
এস মডেলও দিচ্ছে 65-এ।
হ্যাঁ, 2018 সালের গাড়ি,
এর ডাউন পেমেন্ট? এর ডাউন পেমেন্ট
এই 35 মতন করলে হয়ে যাবে।
35। আচ্ছা, নেক্সট হন্ডা সিবিআর।
হন্ডা সিবিআর, সিবিআর তো এখন দেখা যায় না, সিবিআর 150 আছে।
একদম। হুম হুম
সিবিআর দাম তো কাস্টমারকে বলতে লাগবে না, কি ডিমান্ডেবল গাড়ি তো বলতে লাগবে না, ইঞ্জিন একদম মাকম ইঞ্জিন আছে।
আচ্ছা,
দাম রাখা আছে মাত্র 60,000 টাকা,
দাম রাখা থাকছে অনলি ফর 60,000।
60,000।
আচ্ছা, নেক্সট Apache RTR 160।
এরপরে Apache, Apache RTR 160 2V model, এটা 2V model, double disc, ফ্রন্টে ABS, একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি আছে, একদম পরিষ্কার গাড়ি, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, হুম হুম আচ্ছা,
ঘষা দাগ স্পট কিচ্ছু পাবেন না, ঠিক আছে।
হুম হুম
রেস এডিশনের স্টিকার লাগানো আছে, আর রেস এডিশন সম্ভবত মডেল এটা, ঠিক আছে।
হুম
একদম নিউ মডেল আছে, 2020 সালের গাড়ি, দাম রাখা আছে আপনার জন্য মাত্র 72,000, মাত্র 72,000 টাকা, 2,000।
আচ্ছা, 20 সালের গাড়ি, আস্কিং প্রাইস 72,000। আচ্ছা, SP 125।
এরপর হন্ডা এসপি, দেখো হন্ডা এসপি দাম শুনলে আপনার কিন্তু মনে হবে দাম বেশি, কিছু করার নেই, কেউ তো বেচছে না।
আচ্ছা, হুম, আচ্ছা,
যেই কাস্টমার এই হন্ডা এসপি বিক্রি করবে, মানে তার কাছে বিক্রি করা ডিসাইড নেওয়ার সঙ্গে সঙ্গে 100টা ফোন, দাদা আপনি গাড়িটা আমাকে দিন, দাদা আমাকে দিন, এ হচ্ছে এসপি ডিমান্ড।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
আপনার যদি এসপি থেকে থাকে, আপনি এসপি কতটা ভালো গাড়ি আর কীরকম রিসেল ভ্যালু হাই ডিমান্ড সেটা আপনিও জানেন।
হুম হুম একদম।
এই গাড়িটা হাই ডিমান্ডের রিসেল ভ্যালু আছে, দামও বেশি আছে, 70,000 টাকা দাম আছে, 2022-এর গাড়ি,
হুম হুম 22-এর গাড়ি আস্কিং 70।
70,000 টাকা, হ্যাঁ, 70,000।
আচ্ছা, Next FZS version 2।
FZ Version 2, 2018 BS4 model, একদম ডাউন কন্ডিশনে গাড়ি আছে, টায়ার থেকে বড় বড় সামনের টায়ার পিছনটা সব দেখিয়ে দিতে,
হুম, আচ্ছা, হুম হুম
আরে খরচাটা কিসে করবেন গাড়িতে? গাড়িটা কিনে কিসে খরচা করবেন? একদম নতুন লুকিং গ্লাস নতুন পুরো কন্ডিশনে গাড়ি, মাত্র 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 55,000-এ, 55,000-এ FZS version 2 model,
লুকিং গ্লাসও লাগানো রয়েছে। মাত্র 55। version 2 model পেয়ে যাচ্ছ কিন্তু অনলি ফর 52,000, 5, সরি, 55,000-এ।
5,000-এ, 55,000-এ।
নেক্সট আরেকটা।
এরপরে একটা version 2 model, FZS version 2, এটা 45, 45, আরে 45, 55, 55, 45, 45, 55, চোখ ধাঁধিয়ে যাবে পুরো।
আচ্ছা, এটা 45। আচ্ছা, 45। আচ্ছা আচ্ছা, চলো। আচ্ছা, নেক্সট।
এরপরে হন্ডা ইউনিকর্ন, আরে এটা তো লেজেন্ডারি গাড়ি বাড়ি আছে একদম, মানে যেসব আমাদের দাদারা কাকুরা সরকারি সার্ভিস করেন ওদের জন্য বেস্ট গাড়ি হন্ডা ইউনিকর্ন, ঠিক আছে?
হুম হুম একদম।
একদম মানে জিরো মেনটেন্যান্স খরচা, প্লাস তারপরে কিন্তু গাড়িতে কোনো সাউন্ড নেই।
হুম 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 আচ্ছা
গাড়ি যে স্টার্টে আছে না আপনি বুঝতে পারবেন না, এত সুন্দর ইঞ্জিনের সাউন্ড, একদম নিউ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা।
এটাও এক সরকারি এক সার্ভিস ম্যানের গাড়ি, এই জন্য গাড়িটা এত যত্নে রাখা আছে।
হুম হুম
ওনারা তো অফিস ছুটি বাদে গাড়ি চলে না, ওনাদের শরীর অফিস ছুটি পেতো তখনই গাড়ি চলতো।
হুম হুম আচ্ছা
একদম নতুন গাড়ি, এবিএস মডেল, 2020 সালের গাড়ি, মাত্র 62,000 টাকা দাম।
আচ্ছা, 20 সালের এবিএস মডেল,
হ্যাঁ, এটা নতুন দাম কিন্তু 1,38,000 টাকা, শুধু 62,000 টাকা।
সেটা দিচ্ছ 62। আচ্ছা, নেক্সট।
Next Pulsar, Pulsar 125, 125 2021-এর গাড়ি, 2021-এ 125, মাত্র 60,000 টাকা।
Pulsar. হুম হুম আচ্ছা, 21-এর 125 আস্কিং থাকছে অনলি ফর 60,000, তাই তো?
60,000-এ BS6 মডেলে 125, এত গুড কন্ডিশনে গাড়ি পাচ্ছেন।
আচ্ছা, চলো নেক্সট।
এরপরে হন্ডা হর্নেট পাবেন মাত্র 55,000 টাকা, 2018 সালের গাড়ি, মাত্র 55,000 টাকা, 55,000-এ।
হন্ডা হর্নেট, 18 সালের গাড়ি, অনলি ফর 55,000। আচ্ছা, next Discover।
Discover 100 CC 100 T model, 100 T model পেয়ে যাবে 30,000 টাকা, 2015 সালের গাড়ি,
হুম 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 15 সালের গাড়ি, অনলি ফর 30,000।
30,000।
আচ্ছা, next FZ version 3,
FZS version 3 ABS model, 2019-এ এন্ডের গাড়ি, মাত্র 65,000 টাকা,
19-এর এন্ডের FZS version 3, 65।
মাত্র 65,000 টাকা।
আচ্ছা, এটা ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট 30,000 টাকা হলে হয়ে যাবে।
30,000 টাকা করলে হয়ে যাবে। আচ্ছা, নেক্সট পালসার 150, 150।
18-র ভার্স 180, 150 না 180 মডেল, এটা 150 স্টিকার করা আছে, 180, ঠিক আছে?
আচ্ছা, স্টিকারটা 150। আচ্ছা,
নিউ মডেলের গাড়ি আছে, ডবল ডিসের সঙ্গে মাত্র 55,000, মাত্র 55,000।
হুম হুম ডবল ডিস্কের সাথে মাত্র 55,000-এ পালসার 180। তো চলে এলাম সানায়া মোটরসের আরেকটা শোরুমে। আগে ভিডিও শুরু করার আগে দেখাবো, দাদা যে বলে তোমাদেরকে হেলমেট গিফট করবে, দেখে নাও
এই দেখো হেলমেট তোমাদের জন্য রাখা
কতগুলো রাখা, দেখো একটা দুটো রাখা, দেখো একদম লাইন ধরে একদম এই মাথার থেকে ওই মাথা, প্লাস আবার বাক্সতে ভরা রয়েছে হেলমেট। এগুলো সব কি দাদা ভিউয়ার্সদের জন্য তো এগুলো?
ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা চলো, তো এখানে গাড়ি ফার্স্ট কি থাকছে?
এনটর্ক BS6 model আছে, 72,000 দাম আছে, 2021-এ লাস্ট মডেল আছে, একদম VIP number দিয়ে, 2800, একদম ভিআইপি নম্বর যারা দরকার লাগে গাড়িতে চলে আসুন।
এন্টর। হুম হুম আচ্ছা আচ্ছা, হুম
2800 স্পেশাল এডিশন নাম্বার আছে, একদম দারুণ কন্ডিশন দেখতেই পাচ্ছেন, একদম পুরো নিউ কন্ডিশনে গাড়ি আছে, মাত্র 72,000 টাকা দাম, 72,000 টাকা।
হুম হুম আচ্ছা, মাত্র 72, মাত্র 72,000 টাকায় পেয়ে যাচ্ছ টিভিএস এনটর্ক 125। আচ্ছা, লুকিং গ্লাসটা লাগিয়ে দেবে তো দাদা?
লুকিং গ্লাস চেষ্টা করব।
চেষ্টা করবে লাগিয়ে দেওয়ার। আচ্ছা, নেক্সট রেজেডার।
রেজেডার, রেজেডার 2017 সালে গাড়ি আছে, মাত্র 45,000 দাম, 45,000।
হুম আচ্ছা, মাত্র 45,000-এ 2017-র ইয়ামাহা রেজেডার।
রেজেডার।
আচ্ছা, নেক্সট ইয়ামাহা আলফা।
ইয়ামা আলফা, এটাও 45,000, 2018 সালের গাড়ি,
আচ্ছা, 18 সালের ইয়ামাহা আলফা, এটারও আস্কিং প্রাইস 45।
আলফা মাত্র 45,000।
আচ্ছা, এটাতে তো ফাইন্যান্স হবে না নাকি?
না, এটা ফাইন্যান্স দেখতে হবে, হবে কেন সিভিল এটা হচ্ছে 2022-এর গাড়ি, টিভিএস এনটর্ক, 65,000 দাম, 65-এ এনটর্ক পেয়ে যাচ্ছেন, BS6 model.
দেখতে হবে তাই তো? আচ্ছা, নেক্সট টিভিএস এনটর্ক। হুম হুম 65,000-এ পেয়ে যাচ্ছ টিভিএস এনটর্ক। আচ্ছা,
Honda CB Shine, Honda CB Shine, আগে তো এসপি দেখলেন, এবার সিবি দেখাচ্ছি, কতটা হেরফের দাম।
Honda CB Shine. হুম হুম আচ্ছা আচ্ছা,
21 সালের গাড়ি, BS6 model, মাত্র 60,000 টাকা দাম।
21 সালের গাড়ি মাত্র 60।
21 সালের গাড়ি, BS6 model, মাত্র 60,000 টাকা দাম,
21 সালের হন্ডা শাইন পেয়ে যাচ্ছ কিন্তু অনলি ফর 60,000।
থাউজেন্ডে।
আচ্ছা, নেক্সট হন্ডা হর্নেট।
হন্ডা হর্নেট, এটা 17 এন্ড কি 18 গাড়ি আছে, মাত্র 50,000 দাম,
আচ্ছা, প্রাইজিং থাকছে অনলি ফর 50,000।
50,000।
আচ্ছা, নেক্সট টিভিএস উইগো।
এরপরে টিভিএস উইগো, এটা 2018 সালের গাড়ি আছে, এটা দাম আছে 45,000, 45,000।
হুম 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 মাত্র 45। আচ্ছা, নেক্সট হন্ডা অ্যাভিয়েটার,
2012 সালের হন্ডা অ্যাভিয়েটার, মাত্র 30,000 টাকা।
12 সালের এটা
আরে 30,000 টাকা, এটা কন্ডিশন দেখাও তো, ইঞ্জিনে আওয়াজ, প্রত্যেকটা বিটে বিটে আওয়াজ পাবেন, একদম ক্লিয়ার আওয়াজ, মাত্র 30,000 টাকা।
জাস্ট। আচ্ছা, মাত্র 30,000 টাকায়। নেক্সট স্পোর্ট।
এরপর টিভিএস স্পোর্ট, 2019-এর গাড়ি, 45,000।
হুম হুম 19-এর গাড়ি মাত্র 40, 19-এর গাড়ি মাত্র 42।
আচ্ছা, এটা 42-তে করে দিলাম, 42,000 টাকা, 19-এর গাড়ি।
আচ্ছা, নেক্সট প্যাশন।
এরপরে BS6-এর প্যাশন, প্যাশন প্রো আছে, প্যাশন প্রো FI গাড়ি, BS6 model, 2021-এ এন্ডের গাড়ি, মাত্র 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 আরে 56,000 টাকা।
আচ্ছা, 56।
আপনাকে বলছি, আপনার গাড়ি থাকে প্যাশন এত কমে বেচছে, আপনার মাথায় চলে আসবে চিন্তা ভাবনাটা।
আচ্ছা
আসবেন, আনলিমিটেড টেস্ট ড্রাইভ সঙ্গে গাড়ি নিয়ে যান, ভালো করে চালিয়ে দেখে শুনে মিস্ত্রি নিয়ে আসুন, চেক আপ করে গাড়ি নিয়ে যান।
আচ্ছা, এটা ডাউন পেমেন্ট
30,000, 30।
30। আচ্ছা, নেক্সট পালসার 150 50।
পালসার 150, 150, 2014 সালের গাড়ি, মাত্র 32,000 টাকা,
আচ্ছা, 14 সালে 150 অনলি ফর 32,000।
মাত্র 32,000-এ।
আচ্ছা, নেক্সট সিবিজেড এক্সট্রিম।
এরপর সিবিজেড এক্সট্রিম, সিবিজেড এক্সট্রিম 2014 সালের গাড়ি, 32,000 টাকা।
আচ্ছা, 14 সালে সিবিজেড এক্সট্রিম অনলি ফর 32,000-এ পেয়ে যাচ্ছ তোমরা hero CBZ extreme. At last আজকের সানায়া মোটরসের দুটো আউটলেটেরই ভিডিও এখানেই এন্ড হচ্ছে। তো এন্ড করার আগে জাস্ট দুটো কথা আমাকে জাস্ট বলো, তোমার এখান থেকে তো হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে?
হোম ডেলিভারি কাছাকাছির মধ্যে হলে হোম ডেলিভারি আমরা দিয়ে আসি, কোনো চার্জেবল না, যদি ফ্রি অফ কস্ট।
দিয়ে আসো, তার হিসেবে কি ফ্রি? ফ্রি। আচ্ছা
যদি খুব দূরে বাড়ি হয় সেক্ষেত্রে আমাদের পক্ষে সম্ভব না, রাস্তাঘাট চেনার একটা ব্যাপার আছে, আমরা চিনি না অত দূরে রাস্তাঘাট, বেকার বেকার মিথ্যা কথা বলে মানুষকে বলে তো লাভ নেই, সম্ভব না।
আচ্ছা, মানে হুম, আচ্ছা আচ্ছা, আশেপাশের মধ্যে ডেলিভারি করে দেবে।
করে দেবো
আচ্ছা, আর নাম ক্যাশ পারচেস করলে নাম ট্রান্সফারের জন্য টাইম কতদিন নিচ্ছ তুমি?
এক সপ্তাহ,
এক সপ্তাহের মধ্যে?
ভেহিকেলস খোলা থাকলে এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার করে দেবো। আপনি যখন পুজোর সময় গাড়ি নিয়েছেন, পুজোর সময় একটা ভেহিকেলস বন্ধ, তখন আপনি নাম ট্রান্সফার জন্য বলছেন, তখন তো সম্ভব না।
হুম হুম, আচ্ছা,
ভেহিকেলস খোলা থাকলে এক সপ্তাহ ম্যাক্সিমাম, এক সপ্তাহ থেকে 10 দিন নাম ট্রান্সফারে।
মানে 7 to 10 ওয়ার্কিং ডেজের মধ্যে করে দেবে।
দেখুন নাম ট্রান্সফার আপনাদের থেকে চাহিদা বেশি আমার, কারণ আপনি একটা গাড়ি নিয়ে যদি বাজে কাজ করেন সেক্ষেত্রে গাড়ির মালিক ফেসে যাবে, মালিক ফাঁসা মানে আমি ফাঁসা।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
সুতরাং আমি নিজের ক্ষতি কোনোদিন যাবো না।
হুম,
গাড়ি নিয়ে সঙ্গে সঙ্গে নাম চেঞ্জ করার আমরা অফুরন্ত চেষ্টা করি নাম চেঞ্জ করে দেওয়ার জন্য,
আচ্ছা, মানে 7 to 10 working ডেজের মধ্যে তুমি নাম ট্রান্সফার করিয়ে দেবে।
নাম ট্রান্সফার করে দেবো।
তো তাহলে আজকে ভিডিও এখানেই এন্ড করছি।
এখানে শেষ। আর ভিডিওটা পুরোটা দেখবেন, ভিডিওটা পুরোটা দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
হুম,
আর এর ভাইয়ের প্রত্যেকটা ভিডিও কিন্তু দেখবেন, শুধু আমার ভিডিও দেখবেন অন্য ভিডিও দেখবেন এরকম না, প্রত্যেকটা ভিডিও দেখবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে শেয়ার করবেন, না করলে কিন্তু নেক্সট ভিডিওগুলো আপনার ফোনে কিন্তু আসবে না। ঠিক আছে,
আচ্ছা, তো চলো আজকে ভিডিও এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
টাটা।